আমি যেটা এখন বুঝি ভাইয়া, যদি কেউ সত্যই আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাজ সহজ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখবেন যে এই নতুন প্যারেন্টস, এই ইয়াং বাবা মা, ওরা আমার দেওয়া এই আমানতকে প্রতিপালন করছে আমার সন্তুষ্টির জন্য, আমি ওদের কাজ সহজ করে দিই। যদি আমরা সন্তান হওয়াটাকে ঝামেলা মনে করি, যদি আমাদের চিন্তা চেতনা এরকম চলে আসে এখন সন্তান না নিলে ভালো হতো, ওকে, যদি আমাদের চিন্তা চেতনা এরকম আসে আরেকটু দেরি করলে বেটার হতো, আমি বলবো এটা বড় একটা গন্ডগোল চিন্তা ভাবনায়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমানত, ওর মাধ্যমেই তোমার রিজিক আরও বর্ধিত হবে। তাহলে তুমি কিসের টেনশন করছো? তোমার স্কিল ডেভেলপমেন্ট নিয়ে? তোমাকে রিজিক দেবেন কে?
আল্লাহ।
আল্লাহ দিবেন, তাই না? তুমি কি গ্যারান্টি দিতে পারবা স্কিল বৃদ্ধি হলেই রিজিক বাড়বে?
না।
তাই না? এটা হতেও পারে তোমার স্কিল ওই তুলনায় বেশি বাড়লো না, কিন্তু ঠিকই নতুন জব অপরচুনিটি পেয়ে গেলা।